Hey, what's up? This is me, Kritika Roy. I am currently studying at Jahangirnagar University, Department of Environmental Science. H S C twenty four batch. ইতিমধ্যে তোমরা তোমাদের ভর্তি যুদ্ধে নেমে পড়েছ। তোমাদের ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কি কি টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করলে সহজে তুমি একটি সিট নিজের নামে লিখে নিতে পারো। আমি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জাহাঙ্গীরনগর এ ইউনিটে দুশোতম স্থান করেছিলাম। তাই আমি এই ভিডিওতে শেয়ার করব আমি আমার ভর্তি পরীক্ষার সময় এবং আমার অ্যাডমিশন পিরিয়ডে কি কি ভুল স্টেপ গ্রহণ করেছিলাম এবং কি কি সঠিক স্টেপ গ্রহণ করেছিলাম। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। প্রথমত তোমাদেরকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। বেশি বেশি করে কোশ্চেন ব্যাংক সলভ করলে তোমাদের জন্য এটি বেশি কার্যকর হবে। আমার কাছে এই মুহূর্তে আছে জাবি কোশ্চেন ব্যাংক। প্রথমেই তোমাদেরকে কোশ্চেন ব্যাংক নিয়ে টপিক সিলেকশন করতে হবে এবং অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজটা কি, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের একটি কোশ্চেন প্যাটার্ন থাকে, তারা কিন্তু প্রতিটি বছরই ঠিক সেম কোশ্চেন প্যাটার্ন দিয়েই পরীক্ষা নিয়ে এসেছে। তারা প্রতিটি ঠিক সেম অধ্যায়ের সেম টপিক থেকে বারবার কোশ্চেন রিপিট করে, রিপিট করার থেকেও বেশি ঘুরিয়ে পিছিয়ে ঠিক সেম জিনিসই আসে। তাই আমাদেরকে ধরতে হবে তারা কোন অধ্যায়ের কোন টপিক থেকে বেশি বেশি করে কোশ্চেন করে। আমরা এভাবে আমাদের পড়াটা কমিয়ে আনবো এবং কমানো পড়াটাই বেশি বেশি করে প্র্যাকটিসের মধ্যে আনে নিজের আয়ত্তে আনতে হবে। এই যে তেমন ধরো একাত্তর নম্বর কোশ্চেন আমি গোল করে রাখলাম। গোল করে রাখার মাধ্যমে কি হলো, আমি যখন প্রথমবার পড়লাম তখন গোল করে রাখলাম, একাত্তর নম্বর কোশ্চেনটার সময় আমি এর আটকে গিয়েছিলাম। যখন আমি দ্বিতীয়বার তৃতীয়বার রিভাইজ দিতে আসবো তখন আমার মাথায় টিক করে বাসবে আমি একাত্তর নম্বর কোশ্চেনে আটকে পড়েছিলাম, আমাকে বেশি করে সেটির দিকে নজর দিতে হবে, সেটি বারবার সলভ করতে হবে, সেটি ম্যাথ হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, ফিজিক্স হোক, বারবার করে সেই কোশ্চেনের দিকে বেশি করে নজর দিতে হবে যাতে সেটি কঠিন কোশ্চেনটাও তোমার কাছে ইজি মনে হয়। বারবার কোশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে প্রতিটি কোশ্চেনই তোমার আয়ত্তে চলে আসবে এবং অনেক কোশ্চেনের উত্তরও তোমার মুখস্থের মতো হয়ে যাবে। এই উত্তর মুখস্থটাও কিন্তু তোমার ভর্তি পরীক্ষায় অনেক কাজে আসবে। যখন সেম কোশ্চেনে যখন উঠাই দিবে তোমার ভর্তি পরীক্ষার সময়, শর্ট করে ধরে নিতে পারবে আরে এটার উত্তর তো এটা। দ্বিতীয়ত তোমাকে একটা পড়ার রুটিন তৈরি করতে হবে। তুমি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে পড়তে বসলে, তারপরে উঠে স্নান করলে, দুপুরের খাবার খেলে, রেস্ট নিলে, রেস্ট নেওয়ার পর আবার পড়তে বসলে, এমন একটা রুটিন। এই যে ধরো আমার রাতে পড়তে ভালো লাগতো, রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়তো তখন পুরো শুনশান হতো, কোনো হতো, কোনো আওয়াজ থাকতো না, তখন আমার পড়া বেশি ঢুকতো। তাই আমি রাতের অনুযায়ী একটা রুটিন তৈরি করেছিলাম। তার মানে তোমার যদি ভোরবেলা পড়তে ভালো লাগে, তুমি ভোরের অনুযায়ী একটা রুটিন তৈরি করো এবং একটা প্রপার ঘুম দরকার আছে। তুমি যদি মনে করো ঘুম খাওয়া সব বাদ দিয়ে আমি সারাদিন পড়বো, আমাকে চান্স পেতে হবে, এমন না। শরীর সুস্থ রাখতে হবে, তোমাকে প্রপার একটা ঘুম রাখতে হবে। না ঘুমালে তুমি অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হলে তোমার পরীক্ষা ভালো হবে না। তাই তোমাকে একটা প্রপার রুটিন তৈরি করতে হবে। প্রপার রুটিনের পাশাপাশি একটা রোড ম্যাপ তৈরি করতে হবে। রোড ম্যাপ জিনিসটা কি? ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তোমার তুমি তৃতীয় নম্বর অধ্যায়টা পড়ছো, প্রথম অধ্যায় তোমাকে ব্যাক এসে পড়তে হবে, দ্বিতীয় অধ্যায় আবার রিভাইজ দিতে হবে, তোমার পঞ্চম অধ্যায় এখনো বাকি আছে, তোমার চতুর্থ অধ্যায় ভালোভাবে পড়তে হবে, আমি সেটা আগে ভালোভাবে পড়ি নাই, এটাতে বেশি নজর দিতে হবে। এইভাবে টিক মার্ক দিয়ে রাখবা, কোন অধ্যায় ব্যাক আসবা, কোন অধ্যায় রিভাইজ দেওয়া বাকি আছে, এভাবেই প্রতিটা অধ্যায়ে মার্ক করে রাখবা এবং ব্যাক আসবা। এইভাবে পড়াগুলো গুছিয়ে নিতে হবে। যত একটা অর্গানাইজড পড়া তোমরা পড়বা, সহজে তোমার পড়াটাও হবে এবং তোমার পড়াটা অনেক সুন্দর হবে। গোলমেলে পড়া, হযবরল পড়া কখনোই সুন্দর হয় না এবং তোমার বুঝতে, পড়তে, ধারণ করতেও অনেক কষ্টকর হয়ে পড়ে। তাই তোমার এই রোড ম্যাপটা অনেক জরুরি। আরেকটি বিষয় হচ্ছে ধারাবাহিকতা অবলম্বন করতে হবে। ধারাবাহিকতার কি? আরে আমার আজকে পড়তে ভালো লাগতেছে না, আজকে আমি ঘুরতে যাব, আজকে আমার ঘুমাইতে ইচ্ছা করছে, আজকে আমার ফেসবুকে স্ক্রল করতে ইচ্ছা করছে, আজকে আমি বই পড়বো না, এমন করা যাবে না। প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করতে হবে। কোচিংয়ে পরীক্ষা থাকলে প্রতিদিনের পরীক্ষার পড়া প্রতিদিন শেষ করে পরীক্ষা দিতে হবে, তাহলেই তোমার পড়াগুলো গুছিয়ে আসবে। পরীক্ষা মাস্ট। পরীক্ষা দিলে এমন কি হবে, সেটা হচ্ছে কোচিং এর পরীক্ষাগুলোতে তুমি যেগুলো ভুল করলে ওগুলো বেশি করে মনে পড়বে। তুমি কোচিং এ যাওয়ার হয় যাচ্ছ, কোচিং এ পরীক্ষা দেওয়ার হয় পরীক্ষা দিতে যাচ্ছ, এমন মেন্টালিটি রাখা যাবে না। তুমি কোচিং এ পরীক্ষা দিবে, বাড়িতে আসে আবার সেই পরীক্ষাটা দিতে বসলে এবং বই ঘাটলে, আমি কেন ওই পরীক্ষার সময় এইটা কোশ্চেনে আটকে গেছি, আবার কোশ্চেনটা সলভ করলে তাহলে কি হবে, অনেকবার করে পরীক্ষা দেওয়া হচ্ছে, তোমার কোশ্চেনগুলোর উত্তর মুখস্থের দিকে হয়ে যাচ্ছে, তুমি জানো এই এই কোশ্চেনটা কিভাবে সলভ করতে হবে, এই কোশ্চেনটার শর্ট ফর্ম কি, শর্ট ট্রিক্স কি, এইভাবে করতে করতে অনেক অনেক কিন্তু শর্ট ট্রিক্স শিখবা তোমাদের এই অ্যাডমিশন টাইমে। প্রতিটা যখন প্র্যাকটিস করতে থাকবা তখন ওই শর্ট ট্রিক্সগুলো, মানে ছোট ছোট জিনিস তো অনেক ভুলে যাই আমরা, ছোট ছোট জিনিস কিন্তু বেশি ভুলে যাই। যখন বেশি আয়ত্ত চলেই আসবে প্র্যাকটিসের মাধ্যমে, তখন আর ওগুলা কঠিন লাগবে না মনে রাখতে।
এবং আত্মবিশ্বাসী হতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আমার দ্বারা সম্ভব, আমি পারবো, আমার আমি আমার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, আমি আমার বাবা মার মুখ উজ্জ্বল করব। এমন একটা মনোবল থাকলে তোমার এমন একটা মনোবল থাকলে তোমার পক্ষে সম্ভব নিজের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ের একটি সিট নিজের নামে লিখে নিতে তুমি পারবে বলে আমি মনে করি। এবং নামাজ পড়তে হবে, পূজা করতে হবে, মনে শান্তি আসবে, বাবা মার আশীর্বাদ দোয়া তো আছেই, এবং নিজেকেও খাটতে হবে, পরিশ্রম করতে হবে। এটুকুই। প্রশ্ন অ্যানালাইজ করতে হবে, পরীক্ষা পড়ার রুটিন তৈরি করতে হবে, পড়ার রুটিন অনুযায়ী তৈরি চলতে হবে, দিনের পড়া দিনে শেষ করতে হবে। এবং আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় পরীক্ষার সময় টাইম ম্যানেজমেন্ট। আমরা কিন্তু অনেকেই পরীক্ষা খারাপ দিই টাইম ম্যানেজমেন্টের কারণে। এই যে ধরো আমি তো লাস্ট কোশ্চেন অবধি যাইতেই পারিনি, তার আগেই ঘন্টা পড়ে গেছে, তাহলে কি লাভ হলো? হলো না। তুমি যদি লাস্ট কোশ্চেনটাই পড়তে না পারলা, তুমি তো অনেক কোশ্চেন না পড়িয়ে রাখে দিলে, হয়তো লাস্ট কোশ্চেনটা তুমি পারতে কিন্তু তুমি উত্তরই করতে পারলে না, শুধুমাত্র টাইম ম্যানেজমেন্টের কারণে। তাই তোমাকে ফার্স্ট হতে হবে, বেশি বেশি পরীক্ষা দিলে তুমি ফার্স্ট হবে। তোমাকে জ্ঞানমূলক কোশ্চেনগুলোর উত্তর আগে আগে করতে হবে। আমরা জানি বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রিতে অনেক অনেক মুখস্থের কোশ্চেন আছে, এগুলা আমরা আগে সলভ করার ট্রাই করব। এবং ম্যাথের ক্ষেত্রে কি করব, যেগুলো শর্টকাটে হয়ে যায় ওগুলো আগে আগে সলভ করব, এবং যেগুলো অনেক বড় বড় ম্যাথ ওগুলো না মার্ক করে রাখবো কোশ্চেনে, যাতে যখন আমার পরে আরো যখন সময় থাকবে তিরিশ চল্লিশ মিনিট বা বিশ মিনিট পনেরো মিনিট, আমি যাতে ওই কোশ্চেনে আবার ব্যাক আসতে পারি, ব্যাক আসে আবার বড় অঙ্কটা করতে পারি। এভাবে একটা কোশ্চেন পারতেছি না, ওই কোশ্চেনের মধ্যেই পড়ে আছি, ওই কোশ্চেনটাই সলভ করবো এমন না, আমি এই কোশ্চেনটা পারতেছি না, কোশ্চেনটা দাগ দিয়ে রাখলাম, আমি পরবর্তীতে ব্যাক করবো, পরের কোশ্চেনে আসি। যখন যেগুলা সব সলভ হয়ে যাবে এভাবে ধারাবাহিকভাবে আগাবা, একটা কোশ্চেন নিয়ে কখনোই পড়ে থাকবা না, আমার হচ্ছে না আমার হচ্ছে না, এইভাবে তুমি এংজাইটিতে ভুগবা, তোমার মনে হবে আমার কোশ্চেন শেষ, আমার আমার সব শেষ, আমি আর পরীক্ষাই দিতে পারবো না। সো একটা কোশ্চেন নিয়ে আমরা পড়ে থাকবো না, পারতেছে না don't worry, তোমাকে সব কোশ্চেনের উত্তর দিতেও হবে না। এবং মাইনাস মার্কিং আছে, ভুলভাল কোশ্চেনের উত্তর দিব না আমরা, মাইনাস মার্ক হয়ে যাবে। তাই বড় বড় কোশ্চেন বা যেগুলো পারতেছে না ওগুলো মার্ক করে রাখবো, যেগুলো পারতেছে ওগুলো আগে করার ট্রাই করবো এবং পরবর্তীতে আবার ওগুলো কোশ্চেনে ব্যাক আসার ট্রাই করবো। এইভাবে তুমি তোমার টাইম ম্যানেজমেন্ট করতে পারো। এতটুকুই। আমি জানি না আজকে তোমাদের কতটুকু হেল্প করতে পারলাম। কমেন্ট সেকশনে তোমরা লিখতে পারো যদি আরো অন্য কিছু জানতে চাও, কোনো কিছু আমাদের থেকে জানার থাকে, কিভাবে হেল্প করতে পারি, সবকিছুই গ্রহণযোগ্য, তোমরা লিখবে, আমরা তোমাদের পাশে আছি, আমি তোমাদের পাশে আছি। ধন্যবাদ। তোমাদের সাথে দেখা হচ্ছে যাবি আবর্তন চুয়ান্নতে। Best of luck.